আজকের গল্পটি পশ্চিমবঙ্গের প্রত্যন্ত গ্রাম বাংলার পাঁচ বন্ধুর ভূতের গল্প। যদি এই গল্পটি শুনে তোমাদের ভালো লাগে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাহলে গল্পটি শুরু করা যাক।
পশ্চিমবঙ্গের এক ঘন জঙ্গলঘেরা গ্রাম। চারদিকে গ্রামটি শান্ত, সবুজ আর চিরকালই ধোঁয়াটে কুয়াশায় মোড়া। এই গ্রামের পাঁচ বন্ধু সুশান্ত, পিয়াল, অয়ন, লাবণ্য আর রক্তিম। স্কুল কলেজ শেষ করে প্রত্যেকে আলাদা কাজ করলেও তাদের বন্ধুত্ব একই রকম অটুট রয়ে গেছে। প্রতি বছর দুর্গাপূজার সময় তারা একসাথে গ্রামের বাইরে কোথাও ক্যাম্পিং করতে যায়। এই বছর তারা ঠিক করল, চারদিকে গ্রামের পুরনো পরিত্যক্ত চাকদার বাড়িতে রাত কাটানো হবে। এই বাড়ি নিয়ে গ্রামে বহু কাহিনী প্রচলিত। কথিত আছে, এক সময় এখানকার জমিদার শ্রীনাথ চকদার ছিলেন অত্যন্ত কঠোর ও নিষ্ঠুর। তার মৃত্যুর পর থেকে বাড়িটা নাকি অশুভ ছায়ায় ঢেকে গেছে। গ্রামের লোকজন বলেন, রাতে ওই বাড়ির ভাঙা জানালা দিয়ে সাদা পোশাকের এক নারীকে হাঁটতে দেখা যায়। কেউ কাছে গেলে মিলিয়ে যায়। আবার মাঝরাতে শোনা যায় কান্নার শব্দ। কেউ সাহস করে সেখানে রাত কাটায় না। পাঁচ বন্ধুর কাছে এসব গল্প বরং রোমাঞ্চকর। তাই একদিন বিকেলে ব্যাকপ্যাক গুছিয়ে তারা বেরিয়ে পড়ল। শরৎকালের নরম হাওয়া, ধানক্ষেতের গন্ধ আর দূরে কাশফুলের সারি, সব মিলিয়ে পথটা ছিল দারুণ সুন্দর। হাঁটতে হাঁটতে লাবণ্য হেসে বলল,
হা হা, যদি সত্যিই ভূত দেখি, তখন কিন্তু পালানোর পথ তুমি দেখাবে, সুশান্ত।
সুশান্ত মুচকি হেসে উত্তর দিল,
<laughs> ভূত নয়, এখানে বরং শেয়াল টেয়াল দেখা যাবে বেশি।
আস্তে আস্তে সন্ধে নেমে এলো। বাড়িটা জঙ্গলের একঘেয়ে নিস্তব্ধতার মাঝে দাঁড়িয়েছিল। ভাঙা বারান্দা, ধুলো জমা দেয়াল, আধখোলা দরজা, সব দেখে রক্তিমের যেন একটু কাঁপুনি ধরল। কিন্তু অন্যরা যতটা উত্তেজিত, রক্তিমও তাদের সাথে জোর করে হেসে যোগ দিল। বাড়ির ভেতরে ঢুকেতেই এক অদ্ভুত স্যাঁতাস্যাঁতে গন্ধ নাকে এলো। মনে হল বহু বছর কেউ এখানে পা রাখেনি। কাঠের দরজা ককিয়ে উঠল। দেয়ালের কোণে মাকড়সার জাল আর পদ্ধতিহীনভাবে পড়ে থাকা ভাঙা আসবাবপত্র আরও অদ্ভুত করে তুলছিল ঘরটাকে। বন্ধুরা টর্চ জ্বালিয়ে ঘরগুলো ঘুরে দেখল। একটি বড় ঘর বেছে সেটিকেই ক্যাম্পের জন্য ঠিক করল। অয়ন ব্যাগ খুলে জ্যাম রুটি বের করল। সুশান্ত ছোট স্পিকার চালিয়ে গান বাজালো। প্রথম দিকে সবই স্বাভাবিক লাগছিল। তারা গল্প করছিল, হাসছিল, ছবি তুলছিল। কিন্তু রাত বাড়তে পরিবেশ বদলে যেতে লাগল।
হঠাৎ করে স্পিকার বন্ধ হয়ে গেল। রক্তিম বলল,
ব্যাটারি তো ফুল ছিল, কিভাবে বন্ধ হলো?
পিয়াল হাসার চেষ্টা করল।
এই ভূতের কারসাজি হয়তো।
ঠিক তখনই ওপরে ছাদের দিক থেকে টক করে একটা শব্দ এল। মনে হলো কেউ খুব ধীরে হাঁটছে। সবাই একে অপরের দিকে তাকালো। লাবণ্য বলল,
বাড়িটা তো দুইতলা, কেউ কি থাকে নাকি?
অয়ন বলল,
অসম্ভব, গ্রামবাসীরা বলেন এটা সম্পূর্ণ খালি।
শব্দটা আবার হলো, এইবার একটু জোরে, যেন ভারী পায়ের শব্দতে এগোলে ওপরে যাওয়ার সিঁড়ির দিকে এগোল। ওপরের ঘরগুলো আরও বেশি অন্ধকার। টর্চের আলোয় দেখা গেলে এক দীর্ঘ করিডর। দেয়ালে পুরনো ছবির ফ্রেম, কিছুতে মানুষের মুখ আঁচড় কেটে মুছে দেওয়া, যেন কেউ ইচ্ছে করে ছবিগুলো নষ্ট করেছে। হঠাৎ করিডরের শেষ থেকে ভেসে এলো এক মৃদু কান্নার শব্দ। লাবণ্য থমকে দাঁড়ল।
এটা কি সত্যি?
সুশান্ত ফিসফিস করে বলল,
চলো দেখে আসি।
তারা ধীরে ধীরে এগোতে লাগল। করিডোর শেষে ছিল একটি ছোট ঘর। দরজাটি আধ খোলা। কান্নার শব্দ আসছে সেখান থেকে। সবাই নিঃশব্দে দরজার দিকে তাকিয়ে থাকল। তারপর সুশান্ত ধীরে ধীরে দরজা ঠেলে খুলল। ঘরে কেউ নেই। শুধু জানালার পাশে সাদা শাড়ি পরা একটি ছেঁড়া কাপড় মাটিতে পড়ে আছে। কাপড়টি হাওয়ায় কাঁপছে। টর্চের আলো পড়তে অদ্ভুতভাবে ছায়াটা যেন নড়ে উঠল। সবাই চমকে উঠল। পিয়াল বলল,
চলো নিচে যাই, কিছু একটা ঠিক নেই।
ঠিক তখনই হঠাৎ দরজাটা ধাম করে বন্ধ হয়ে গেল। বাতাসের ঝাপটা ছিল না। সিঁড়ির দিক থেকে শোনা গেল কর্কশ হাসির শব্দ, যেন কেউ নিচে নেমে এসে তাদের পথ আটকে দিয়েছে। বন্ধুরা আতঙ্কে জমে গেল। দরজার কড়া নড়তে লাগল, খড় খড় খড়, যেন কেউ বাইরে থেকে জোরে দরজায় হাত বুলিয়ে যাচ্ছে। রক্তিম প্রায় কাঁদতে কাঁদতে বলল,
ওরা সত্যি আছে, এটা ভূতের বাড়ি, আমরা ভুল করেছি।
লাবণ্য সবার হাত ধরে বলল,
আমরা একসাথে থাকলে কিছু হবে না। চলো দরজা খুলে নিচে নামি।
তারা একসাথে দরজা ঠেলে খুলতে লাগল। বহু চেষ্টা করে দরজা খুলতেই দেখা গেল নিচের করিডোর ফাঁকা, কিন্তু সিঁড়ির মাঝামাঝি একটা সাদা ছায়া দাঁড়িয়ে আছে, পিঠ তাদের দিকে। লম্বা কালো চুল, সাদা শাড়ি, নিঃশব্দ দাঁড়িয়ে থাকা। বন্ধুদের চোখে যেন আটকে গেল। হঠাৎ করে সেই ছায়া মাথা ঘুরিয়ে তাকাল। মুখটা যেন ফ্যাকাসে, চোখ দুটি গহ্বরের মতো কালো। মুখে কোনো অভিব্যক্তি নেই, কিন্তু চোখে এমন ভয়ঙ্কর শূন্যতা যা দেখলে বুক কেঁপে ওঠে। বন্ধুরা চিৎকার করে সিঁড়ি বেয়ে নেমে দৌড় শুরু করল। ছায়াটি পেছন থেকে বাতাসের মতো ভেসে তাদের অনুসরণ করতে লাগল।
বাড়ির প্রধান দরজা কিভাবে যেন বন্ধ হয়েছিল। সুশান্ত দরজায় ধাক্কা দিতে লাগল, দরজা খুলছে না। সাদা ছায়া তাদের পেছনেই এসে দাঁড়াল। ঠিক যখন মনে হল সব শেষ, তখন হঠাৎ বাইরে থেকে কারো গলার আওয়াজ। গ্রামের মাধব কাকু রাতের পাহারায় ছিলেন। তিনি লাঠি হাতে দৌড়ে এসেছেন। তার উপস্থিতি দেখতেই সাদা ছায়াটা এক ঝটকায় মিলিয়ে গেল। বন্ধুরা দরজা খুলে বাইরে দৌড়ে বেরিয়ে এলো। তাদের অবস্থা দেখে মাধব কাকু বললেন,
তোমরা কি বুঝলে না ওই বাড়িতে কারো যেতে মানা কেন করা হয়? জমিদারের কন্যা দেবযানী বিয়ের রাতে আগুনে মারা গিয়েছিল। সেই থেকে তার আত্মা এখানে ঘুরে বেড়ায়। সকলেই বলে সে আজও কাউকে কিছু বলার জন্য অপেক্ষা করে।
পাঁচ বন্ধু আর এক মুহূর্ত সেখানে থাকল না। সারা রাত গ্রামের মধ্যখানে মাধব কাকুর বাড়িতে কাটাল। পরদিন সকাল হলে তারা শপথ করল, আর কখনো অযথা অশরীরীর এলাকায় অভিযান করবে না। কিন্তু সেই রাতের ভয়াবহ চোখ দুটো আজও তাদের মাঝে মাঝে ঘুম ভাঙিয়ে দেয়। কখনো হাওয়ার মধ্যে লাগে পুরনো সেই কান্নার সুর, আর মনে হয় দেবযানীর আত্মা কি তবে এখনও তাদের খুঁজছে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন।